হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে একটা চকলেট কেকের ব্যাটার বানিয়ে দেখাবো। একটা চকলেট কেকের বেস বানাবো। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি 2 ডিমের একটা কেক বানাবো। এখানে ময়দা নিয়ে নিয়েছি, 80 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি 2 ডিমের জন্য, 40 গ্রাম করে। আমি 40 গ্রাম করে 80 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি আবার 1 চামচ ময়দা আমি উঠিয়ে নেব। 1 চামচ ময়দা উঠিয়ে এখানে আমি 1 চামচ কোকো পাউডার দিয়ে দেব। এটা আমার এই কোকো পাউডারটা অনেক ভালো, অনেক ভালো ব্র্যান্ডের। যে আমি মেপে নিয়ে নিচ্ছি, সব স্কেল দিয়ে আমি মেপে নিচ্ছি। নিয়ে এখানে আমি মেপে মেপে আমি কোকো পাউডার দিয়ে দিয়েছি। এটা অনেক ভালো কোকো পাউডার, অনেক ভালো। অল্প দিলেই অনেক ফ্লেভার বের হয়, বেশি দিলে এবার স্ট্রং হয়ে যায়, তিতো হয়ে যায়। অল্প দিলেই হয়ে যায়, অনেক ভালো। আমি এখন দিয়ে দেব বেকিং পাউডার। আমি 2 গ্রাম করে 2 ডিমে 4 গ্রাম আমি বেকিং পাউডার দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে 6 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দেব, দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব বেকিং সোডা, 1 গ্রাম করে আমি 4 গ্রাম বেকিং সোডা দিয়ে দিয়েছি। আর দেব 1 চিমটি লবণ। এখানে চিমটি লবণ দেব একটা কেকের স্বাদের ব্যালেন্স আসার জন্য, কারণ মিষ্টি জিনিস একটু লবণ দিলে স্বাদটা দ্বিগুণ বাড়ে। এখন আমি মিশিয়ে নিতেছি ওই সমস্ত উপকরণগুলো, শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি সাইডে রেখে দিয়ে আমি ওটাকে চেলে নেব, পরে চেলে নেব। এখন আমি চিনিগুলো মেপে নিচ্ছি। আমি এখানে 2টা ডিমে 50 গ্রাম চিনি দেব, কারণ এখানে ক্রিমে মিষ্টি আছে, আবার সুগার সিরাপ দিতে হবে, সেজন্য 50 গ্রাম চিনি দিব। আমি 50 গ্রাম চিনি এখানে মেপে নিচ্ছি।
50 গ্রাম চিনি মেপে নিচ্ছি, নিয়ে এখানে আমি দুইটা ডিম নিয়ে নেব। আমি ডিমগুলোকে মেপে নিচ্ছি কত গ্রাম হয়। এক একটা ডিম 65 গ্রাম করে হয়েছে। আমি এখন ডিমগুলোকে পেটিয়ে নেব। আমি যে ডিমগুলোকে পেটিয়ে নিচ্ছি, ডিমগুলোকে পেটিয়ে নিচ্ছি। এখন আমি ফেটানো ডিমগুলো সাইডে রেখে দিয়ে আমি শুকনো উপকরণগুলো যে আমি রেখেছিলাম এগুলি ছেলে নেব। আমি একটা চালনি নিয়ে নিচ্ছি আর উপকরণগুলো নিয়ে নিয়েছি, এখন ছেলে নেব। আচ্ছা, ছেলে নিচ্ছি। আমি চারবার ছেলে নিয়েছি, দুইবার দেখাচ্ছে ওইটা দেখাইনি। মানে 3-4 বার ছেলে নিলে হয় কি কেকটা সফট হয়। আর চকলেট কেক তো ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিলে ভালো হয়, নাহলে একটু হার্ড হয়ে যায়। অনেকের কেকে হার্ড হয়। চকলেট কেক খুব মানে সেন্সিটিভ একটা কেক, মানে খুব এ নিয়ে বানাইতে হয়, নাহলে হার্ড হয়ে যায়। আবার আলতো হাতে বানাইতে হয়। এই এখন আমি ওই কুসুমগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম, ওইটা দেখাইনি। আমি ডিমের সাদা অংশটা নিয়ে বিট করে নিয়ে আমি একটুখানি আগে বিট করে নিয়েছি। সে ডিমের সাদা অংশটা নিয়ে আমি অল্প অল্প করে চিনি দিয়েছি দুইবারে, দিয়ে আমি বিট করে নিয়েছি। আমার বিট করাটা হয়ে গেছে, ডিমের সাদা অংশ বিট করা হয়ে গেছে। এখন আমি এখানে এ দিয়ে দেব। আমার কাছে মনে হয় আরেকটু বিট করে নিচ্ছি, মনে হচ্ছে যে চিনিটা একটু দানা দানা রয়ে গেছে, একটু চেক করে নিয়েছি। চিনিটা দানা দানা রয়ে গেছে, তো আবার বিট করে নিচ্ছি। আবার দেখে নিচ্ছি। এখন আমার সাদা অংশটা বিট করা হয়ে গেছে, চিনির দানাটাও গলে গেছে। এখন আমি ডিমের কুসুম দুইটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি চকলেট ইমালশন দিয়ে দেব। ওই 3/4 চামচ, এখানে 5 গ্রামের মতো আমি ইমালশন দিয়ে দেব। একটু কম হবে, এটা একটু কম হবে, 3-4 গ্রাম হবে। এবার এটা খুবই স্ট্রং চকলেট ইমালশন, খুবই ভালো, অল্প দিলে হয়ে যায়, বেশি দিলে আবার তিতো হয়ে যাবে। আর এখানে আমি মিল্ক এসেন্স দিয়ে দিয়েছি, এটা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। আর এটা অনেক ভালো মিল্ক এসেন্স। আর এখানে আমি ব্যানানা এসেন্স দিয়ে দেব 1 চামচ দিয়ে আমি আবার বিট করে মিশিয়ে নেব উপকরণগুলো। আবার বিট করে মিশিয়ে নিচ্ছি। আমি বেশি বিট করব না, এখানে আমি 1 মিনিটের মতো বিট করব। 1 মিনিটের মতো বিট করে আমি এখানে 1 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, রান্নার সাদা তেল দিয়ে দিয়েছি, এই যে 1 চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে আর 10 সেকেন্ডের মধ্যে আর একটু বিট করে নেব, তেলটা মিশিয়ে নেব। এখানে বেশি বিট করা যাবে না তেল দিয়ে, 10 সেকেন্ডের মতো বিট করলেই হবে, বেশি বিট করলে আবার ব্যাটারটা বসে যাবে। এখন আমি শুকনো উপকরণ দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নেব। এখানে জোরে জোরে হাত ঘোরানো যাবে না, আলতো হাতে ব্যাটারটাকে মেশাতে হবে, একদম একদম আলতো হাতে মেশাতে হবে। আমি এখানে ব্যাটার দিয়ে শুকনো উপকরণগুলা অল্প কয়টা ছেলে দিয়ে দিচ্ছি, আবার ছেলে দিচ্ছি। বারবার ছেলে দিলে কেকটা অনেক সফট হয়। আর এখানে আমি একটু একটু দুধ দিয়ে দিচ্ছি। এভাবে আমার কাছে মনে হয় কেকটা অনেক সফট হয়। আমি একটু একটু দুধ দিয়ে হাফ চামচের মতো দুধ দিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে মিশিয়ে নিই। আমি তিনবারে দিয়েছি ব্যাটারটা অল্প অল্প করে। চকলেট কেক তো খুব সেন্সিটিভ, এই জন্য। এই যে দেখুন আমি আস্তে আস্তে করে আমি আরও আস্তে মিশিয়েছি, কারণ ভিডিওটা এখানে একটু ফাস্ট করে দিয়েছি, এমনিতে বড় হয়ে গেছে। আমি এখানে একটু ফাস্ট করে দিয়েছি, আমি আরও আস্তে আস্তে মিশিয়েছি। এখানে এই পন্স কেকগুলো অনেক আস্তে আস্তে মেশাতে হয়, একদম আলতো হাতে, একদম আস্তে আস্তে, হাত ঘোরানো যাবে না, হাত ঘুরিয়ে ঘুরিয়ে মেশানো যাবে না। এ দেখুন আমি কিভাবে মেশাচ্ছি।
যে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখানে ঘুরিয়ে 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 মেশানো যাবে না, খুবই আলতো হাতে মেশাতে হবে, তা না হলে ব্যাটারটা বসে যাবে, কেকটা শক্ত হয়ে যাবে, ফুলবে না, সফট হবে না। আমার ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এখন আমি একটু পেঁচলাটা দিয়ে একটু দেখে নেব যে শুকনো উপকরণগুলো নিচে দলা পেকে আছে কিনা। নেই। এই দেখুন খুব সুন্দর ফ্লাফি হয়েছে ব্যাটারটা। এখন আমি মোল্ডে একটু তেল ব্রাশ করে, তেলটা নিচে ব্রাশ করতে হবে, সাইডে ব্রাশ করা যাবে না, তাহলে কেকটা চুপসে যাবে। আমি এখানে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি তেল ব্রাশ করে। এখন আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা পুরোটা ব্যাটার আমি ঢেলে দিয়েছি। দিয়ে আমি একটা স্টিক কাটিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি নিচে না বসে। আমার ব্যাটারটা ডালা হয়ে গেছে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি চুলায় 10 মিনিট আগে আমি হাঁড়িটা একটু মিডিয়াম আছে গরম করে নিয়েছি। আমার কেকটা হয়ে গেছে। আমার কেকটা হইতে 25 মিনিটের মতো সময় লাগছিল। আমি হালকা আছে বসাইছিলাম, মিডিয়াম আঁচেতে একটু কম আছে বসিয়েছি। 25 মিনিটের মতো সময় লাগছে।